কিন্তু আগে আমি ছিলাম।
সবাই? Lusi payel lifestyle আর একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমাদের আমাদের এইখানের আবহাওয়া হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে আকাশে, আর ঝড় হচ্ছে মাঝে মাঝে দমকা মেরে, আর মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তোমাদের ওইখানেও কি এইভাবে ঝড় বৃষ্টি হচ্ছে? আমাকে জানিয়ে যাও, তাড়াতাড়ি এলবিতে জয়েন হয়ে যাও।
তুই এমবি
হুম,
কোথাও দেখি ওই এমবি আছে এখন দেখছে, লাইক হয়নি কিছু না।
তো প্যাকেটটা রাখ, রেখে জল খাবে কি করে?
এটাকে আমি আমি আগে
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। কে এসছে?
হুম হুম ওইটা নয়, ওইটা কি এসে আমি নিয়ে না আর ওদিকে তো গেছে চেঁচাচ্ছে,
কে ওই ঘরে এসেছে? কে এসেছে ওরকম? হুম,
ওইদিকে যাওয়ার জন্য সব আছে।
লাইভে ঝটপট জয়েন হয়ে যাও সবাই। অনেকদিন পরে লাইভে আসলাম। আজকে একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে বলো?
সাজুগুজু নয়, সাজগোজ না ঘুমাতে যাচ্ছে।
লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেমন আছো তোমরা? আমরা ভালো আছি। আমাদের এখানে প্রচণ্ড মেঘ করেছে আর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। আর তো কি একটা শক্তি নাকি কি একটা ঝড় হওয়ার তো কথা আছে,
এ সত্যি নয় গো, প্রকাণ্ড
প্রকাণ্ড না শক্তি কেই জানে, ঝড় হবার কথা আছে। তো ঘূর্ণিঝড় একটা উঠবে, জানা নেই কি নাম কি জানি, শক্তি বলেই বলছে, কে বলছে প্রকাণ্ড, কে বলছে শক্তি, জানা নেই।
ঘূর্ণিঝড়।
কেউ যদি জেনে থাকো কি ঝড়, তো জানিয়ে যেও। একটা ঝড় হওয়ার কথা আছে, ষাট কি ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া একটা বইবে। তো অল্প অল্প আমাদের এইখানে তো ঝড় হচ্ছে, তোমাদের এইখানেও কি এরকম বৃষ্টি পড়ছে? কোথায় কাদের কাদের ওইখানে ঝড় শুরু হয়ে গেছে তাড়াতাড়ি জানিয়ে যাও, আর লাইভটাকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দাও।
না গো, ঘূর্ণিঝড়ের এমনি ওইগুলো সব নাম রেখেছে, আসলে এটা ঘূর্ণিঝড়ই নাম।
নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyle আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তা আজকে লাইভে চলে আসলাম, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু লাইক করে দিও। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু লাইক করে দাও তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো জানিয়ে যেও। Lusi payel lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কে কোথা থেকে দেখছো একটু বলো। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। কে কোথা থেকে দেখছো একটু জানিয়ে যেও। কে কোথা থেকে দেখছো একটু জানিয়ে যেও তাড়াতাড়ি।
তিনজন দেখতে বলবো।
কার কি নেয় সেটা আমি দেখতে যাব না, উল্টো পাল্টা কমেন্ট করবে না কেউ, করলে কিন্তু আমি ডিলিট করে দেবো বা চ্যানেলটা ব্লক করে দেবো, সে আর মেসেজ করতে পারবে না। আমাকে দেখে মনে হয় নাকি উল্টো পাল্টা কথা বলে চ্যানেল থেকে বেরিয়ে যেও, কোনো আমার প্রয়োজন নেই, ওকে?
যেটা নিচ্ছে সব পড়তে হবে তো, পড়ে পড়ে উঠতে হবে, ওদের অনেক কঠিন হতে হবে।
তিনজন চলে গেল। প্রথমে তো একজন পাঁচজন কি কজন ছিল, আবার আটজন, আবার তিনজন হয়ে কজন ছিল? কজন হয়ে তিনজন।
লাইভটাকে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। কেমন আছো সবাই? লাইভটাকে একটা লাইক করে দেওয়ার অনুরোধ আছেন, আশা করি ভালো আছেন। Lusi payel lifestyel চ্যানেলে তোমাকে অনেক অনেক আপনাকে স্বাগত জানাই। হ্যাঁ দাদাভাই, কোথা থেকে বলছেন? লাইভটাকে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল।
লাইভটাকে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল।
শুনতে কি পাচ্ছ? স্বাগতম Lusi payel lifestyel চ্যানেলে।
নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyel চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেউ এখন
দেখ তুমি সন্ধ্যা হয়ে গেছে, আর আন্দাজ ছিল ভালো লাগে। তুমি সবার যদি ক্যামেরাতে সব বলছে
তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমাদের বাড়িতে নতুন কাজ হয়েছে, তবে দেখাবো। পায়েল ওটা মন করিস নি।
উল্টা করে বুঝলে, তখন ওদের কথা হয়ে যাবে। দেখো
সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এলবিতে।
এটাই বৃষ্টি বৃষ্টি করছে হালকা হালকা,
হ্যাঁ, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
মেয়েটাও নাও আসতে পারে।
হ্যাঁ, গোটা ছাদময় জলে একদম ভিজে গেছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে।
হ্যাঁ বলিনি যে আমাদের দোতলা মানে থাকতে হবে না। না।